আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবত আমি একটা ভিডিও করব ভাবতাছি। তো আমাদের কাছে কিন্তু অনেক নতুন নতুন স্মার্ট ওয়াচের কালেকশন চলে এসেছে। তো আজকে ছোট্ট একটি ভিডিও করব যে কি কি নতুন নতুন স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো বেশি কথা না বলে চলুন আমরা নতুন নতুন অনেক স্মার্ট ওয়াচ দেখে আসি এবং আমি আপনাদেরকে প্রাইসটা সম্পর্কে জানিয়ে দিব। তো সবার প্রথমে আমরা যদি দেখি ইমিকি KW66 Pro, এটা কিন্তু একদমই নতুন এসেছে। এই যে এখানে দুইটা বাটন আছে, তারপরে এখানে কিন্তু স্পিকার আছে, সরাসরি নাম্বার তুলে ডায়াল করতে পারবেন আপনি। আর এটার বর্তমান প্রাইস হচ্ছে 4290 টাকা। তো আমরা বক্সের মধ্যে একটু দেখব কি কি অপশন আছে। তো এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি 1 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এখানে যদি আমরা দেখি 100+ স্পোর্টস মোড আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP67 waterproof, আর ব্যাটারি লাইফ হচ্ছে 15 দিন লেখা আছে, তবে ব্যাটারি লাইফটা আপনার ইউজের ওপরই ডিপেন্ড করবে। তারপরে এখানে লেখা আছে 1.43 ইঞ্চি HD AMOLED display এবং heart rate, blood oxygen, blood pressure, এইগুলো অপশন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ওয়াচটি কিন্তু একটু ক্লাসিক ক্লাসিক ভাব আছে, অবশ্যই আপনি ফুল একটা রিভিউ দেখে ক্রয় করবেন। আমি আপনাদেরকে সংক্ষেপে একটা দেখিয়ে দিচ্ছি। তারপরে আমরা যদি দেখি ইমিকি D2, এই স্মার্ট ওয়াচটির দুইটা কালার, একটা সিলভার কালার আরও একটি ব্ল্যাক কালার। তো এই স্মার্ট ওয়াচের ফুল রিভিউ কিন্তু রিভিউ প্লাজা ইউটিউব চ্যানেলে আপলোড হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারবেন ওইখান থেকে। তো এটা দিয়েও কিন্তু কথা বলতে পারবেন আপনি, অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে। আর এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 4880 টাকা এবং 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। আর এটা কিন্তু স্পোর্টি লুকের স্মার্ট ওয়াচ। তারপরে আমরা যদি দেখি ব্ল্যাক শার্কের কিন্তু অনেক আছে, যেমন এটা হচ্ছে ওয়াচ GT নিও, ব্ল্যাক শার্কের দুইটা কালার, সিলভার ব্ল্যাক। তারপরে S1 classic V আছে, তো এটারও কিন্তু দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার আর একটা সিলভার কালার। তো এই স্মার্ট ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 5990 টাকা। তারপর S1 Pro আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে 6599 টাকা। এগুলো কিন্তু অ্যামোলেড প্লাস অলওয়েজ অন, তারপর আপনার 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো তারপরে আমরা যদি দেখি এই পাশে এক্সপার্টের কিন্তু আরও নতুন নতুন অনেক স্মার্ট ওয়াচ আছে, যেমন এটা ক্রয় করলে 2290 টাকা পাবেন এবং 6 মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পাবেন। খুবই খুবই চমৎকার। এই যে ডান পাশে কিন্তু আরও একটি আছে। তারপরে আমরা যদি দেখি ইমিকির কিন্তু আরও নতুন স্মার্ট ওয়াচ চলে এসেছে, এটা হচ্ছে ST1, এটা হচ্ছে আগের ভার্সন, আর এটা হচ্ছে ST2, এটা হচ্ছে নতুন ভার্সন। এটার বর্তমান প্রাইস হচ্ছে 2340 টাকায়, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর SF1, এটাও আগের ভার্সন, এটাও আমাদের কাছে আছে। আর আপনি কলমির নিলে কলমির কিন্তু সকল স্মার্ট ওয়াচ প্রায় আমাদের কাছে আছে। C60 আছে, তারপরে M40 আছে, i30 আছে, P71 আছে এবং P68 আছে এবং P73 আছে। সবগুলোর প্রাইস কিন্তু নিচে দেওয়া আছে, আপনারা দেখে ভালোভাবে ক্রয় করে নিতে পারবেন এবং ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তো তারপরে আমরা যদি দেখি এই পাশে হেইলো সোলার প্রো, এটাও কিন্তু আমাদের কাছে আছে। বর্তমান প্রাইস হচ্ছে 4590 টাকা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। মেয়েদের স্মার্ট ওয়াচ লোরা আছে, লোরা 2 আছে, লোরার প্রাইস হচ্ছে 5080 টাকা। তারপর যারা ব্যান্ড নিতে চান, ব্যান্ডও কিন্তু আমাদের কাছে আছে, এমআই ব্যান্ড, এটা হচ্ছে ব্যান্ড 8 আর এটা ব্যান্ড হচ্ছে 8 প্রো, দুইটা আছে। এইটার প্রাইস হচ্ছে 3999 টাকা আর 8 প্রোর প্রাইস হচ্ছে 7400 টাকা। তারপরে QCY GT আছে, GT pro আছে, এটার প্রাইস হচ্ছে 3050 আর এটার প্রাইস হচ্ছে 3950। এটা হচ্ছে আপডেট GT Pro, QCY এর GT Pro। তারপরে যদি আমরা দেখি স্পেশাল স্মার্ট ওয়াচ, এটা হচ্ছে kospet tank t3 এবং M3 দুইটি আমাদের কাছে আছে এবং T2ও কিন্তু আমাদের কাছে আছে। T2-র প্রাইস হচ্ছে 6500, M3 price হচ্ছে 7200 এবং T3-র প্রাইস হচ্ছে 7200 টাকা। তো কসপেটের কিন্তু M3 T3 দুইটা কিনলে আপনি অফিসিয়ালি 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, service warranty. AMOLED, always on, full waterproof এবং খুবই খুবই ভালো। এখানে পাওয়ার বাটন, এটা হচ্ছে ব্যাক বাটন আর এটা হচ্ছে স্পোর্টস মোড এবং খুবই চমৎকার। যারা kospet tank T2 দেখেছেন সেটা থেকে একটু ভালো আছে এটা, আপনারা ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু জেবলেসের অনেক কালেকশন আছে। তো পরবর্তী ভিডিওতে আমি জেবলেসের কি কি কালেকশন আছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। তার আগে বলে নিই আমি, আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে দেখে ক্রয় করে নিতে পারবেন। তাছাড়া আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন, ইনশাআল্লাহ আমরা তা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।